আসসালামু আলাইকুম everyone, welcome to earning flight 24 YouTube channel. তো আজকে আমি আপনাদের সামনে যে অফারটা বিবরণ দেব সেই অফারটা হলো মেজর এয়ারড্রপ। এখান থেকে প্রত্যেকটা ইউজার 50 থেকে $100 পর্যন্ত কোপ দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না। তো কিভাবে জয়েন করবেন নতুন ইউজাররা, কিভাবে কি করবেন আর ওল্ড ইউজাররা কি আপডেটটা ফলো করবেন, সব কিছু আমি A to Z ভিডিওতে বলে দেব। তো সব কিছু বোঝার জন্য আমাদের ভিডিওটা ফুলভাবে কন্টিনিউ করুন। তো প্রথমে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটা হলো এরকম, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন এবং একটি সুন্দর দেখে কমেন্ট করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তাহলে আপনারা কি করবেন, এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন, তো মোর অপশনে একটা ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আবার মোর একটা অপশন আছে, তো মোর অপশনে আবার একটা ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম অপশন নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, তো এখানে ক্লিক করে আপনারা জয়েন করতে পারেন। তো জয়েন করার পর আপনারা কি করবেন, জয়েন করার পর আপনাদের সামনে এরকম একটা পোস্ট আসবে। তো এই রকম পোস্ট আমি দিয়ে রাখবো। এই রকম পোস্টে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে major airdrop new and old can be join, মানে নিউ এবং পুরো হলো নতুন ইউজার এবং পুরাতন ইউজাররা প্রত্যেকেই জয়েন করতে পারবেন এই এয়ারড্রপে। আর অফারটা এখনও অনগোয়িং আছে। তো এটা কিভাবে জয়েন করবেন আর এইখানে ভিডিও দিয়ে রাখবো, এখান থেকে ভিডিওটা দেখতে পারবেন। আর এই যে এখানে মানে অনগোয়িং, এই যে এখানে যে লিঙ্কটা দিছি এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের এইরকম একটা অপশন নিয়ে আসবে। তো এইরকম একটা পোস্টে নিয়ে আসবে। এরকম পোস্টে নিয়ে আসার পর আপনারা কি করবেন, প্রথমে বটটা স্টার্ট করবেন। তো আমি প্রথমে এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর এই যে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এই যে এখানে স্টার্টে ক্লিক করবেন। তো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। তো গাইস স্টার্টে ক্লিক করার পর এই যে এরকম let's get start এরকম একটা অপশন আসবে। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে একটু ওয়েট করবেন।
তো গাইস একটু ওয়েট করার পর এই যে এখানে দেখতে পারবেন যে আপনাদেরকে এরকম একটা টাস্ক আসবে। তো এখানে যদি আপনি ডেইলি চেক ইন করেন তাহলে মনে করেন যে এখান থেকে পয়েন্ট পাবেন। প্রতিদিন যদি আপনি বটের ভেতর ঢোকেন, এই যে দেখেন ফার্স্ট ডে 100, দ্বিতীয় দিন 200, তৃতীয় দিন 500, এরকম করে আর কি প্রতিদিন দেবে। তো এটা সর্বোচ্চ কয়দিন, 10 দিন পর্যন্ত পাইবেন। তো এখান থেকে আমি প্রথমে এই যে টেক বোনাসে ক্লিক করবেন। তো টেক বোনাসে ক্লিক করে দিবেন। টেক বোনাসে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ডস একটা অপশন আছে, তো রিওয়ার্ডসের ওপরে একটা ক্লিক করবেন। তো রিওয়ার্ডসের ওপরে ক্লিক করার পর এই যে দেখেন এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে দেখেন এখানে স্পিন একটা বাটন পাবেন। তো প্রতিদিন এই স্পিন বাটনে একটা ক্লিক করবেন। তো স্পিন বাটনে ক্লিক করলে আপনাদের এরকম এখান থেকে আপনারা পয়েন্টটা পাইবেন। তো আমি এখানে 2000 পাইলাম। তারপরে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করবেন। তো অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে দেব। তো আমার বোনাসটা কিন্তু ক্লেম করা সাকসেসফুলি। তারপরে এই যে এইটার টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন, তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনারা কি করবেন, এই স্টারের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, ডিসপ্লের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। ওই যে ওখানে টাইম কাউন্ট ডাউন করতেছে, তো ওখানে 1 মিনিট হয়ে গেলে মনে করেন যে আপনারা এখান থেকে ক্লেমটা করতে পারবেন। তো গাইস আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এইরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, আর এটা যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আর ক্লেম করতে পারবেন না। তো এই জন্য কেউ আর কি এটা ছাড়বেন না, 1 মিনিট পর্যন্ত এটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো এইটা ছেড়ে দিলেই কিন্তু আপনাদের মনে করেন যে এটা আর করতে পারবেন না। এই জন্য আর কি এইটা চাপ দিয়েই ধরে রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো আমি কিন্তু এই 60 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখছিলাম, তাই আমাকে কিন্তু 915টা টোকেন দিয়েছে। তো এখানে ক্লেম রেওয়ার্ডে একটা ক্লিক করবেন। ক্লেম রেওয়ার্ডে ক্লিক করলে আপনার রেওয়ার্ডটা ক্লেম করা সাকসেসফুলি হয়ে যাবে। তো তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন একটা অপশন আছে, তো আর্নের ওপরে একটা ক্লিক করবেন। আর্নের ওপরে ক্লিক করলে আপনার সামনে এতগুলো টাস্ক শো করবে। তো এখানে কিছু কিছু টাস্ক আছে যেগুলোতে ফি লাগবে, তো আমরা ওগুলো করব না। তো এখানে বলতেছে ফলো রোম্যাক্স ইন টেলিগ্রাম, তো এখানে একটা ক্লিক করবেন। এই টাস্কের উপরে ক্লিক করার পর এই যে সাবস্ক্রাইবে একটা ক্লিক করবেন। তো সাবস্ক্রাইবে একটা ক্লিক করার পর এই যে এইটার উপরে ক্লিক করবেন। তো সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইবে ক্লিক করার পর এই যে এইটার উপরে একটা ক্লিক করবেন। আর যদি এরকম অপশন না আসে তাহলে অবশ্যই টেলিগ্রামটা আপডেট দিয়ে নেবেন। তারপরে এই যে এখানে জয়েন বাটন পাবেন, তো জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করা হয়ে গেলে আবার এই যে এখানে সিক্স সাবস্ক্রিপশন এইটার উপরে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই পয়েন্টটা আমাদের ক্লেম করা সাকসেসফুলি হয়ে গেল। তো এই যে এখানে আরও দেখতে পাচ্ছেন যে কিছু টাস্ক আছে, যে ফলো মেটাটন ইন টেলিগ্রাম, তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। তো সাবস্ক্রাইবে ক্লিক করার পর এই যে আবার ওইখানে ক্লিক করবেন, ওইখানে ক্লিক করার পর এই যে এখানে আবার জয়েনে ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করা হয়ে গেলে এই যে এখানে আবার চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। তো এরকমভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে এখানে কোন কোন টাস্কগুলো আপনি হলো এরকমভাবে কমপ্লিট করতে পারবেন সেগুলো দেখে দিই আপনারা করে নিন। ভিডিওটা বড় হবে এই জন্য আর কি আমি ফুলভাবে দেখাইতে পারতেছি না। তো এই যে এখানে এইটা করতে পারবেন না, এই যে এইটাও করতে পারবেন না, না এইটা করতে পারবেন। এইটা আপনারা এই টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন। তো কানেক্টের উপরে একটা ক্লিক করবেন। তো গাইজ কানেক্টের উপরে ক্লিক করলে এই যে এখান থেকে এই যে এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন টন কিপার। তো আপনারা প্লে স্টোর থেকে অবশ্যই টন কিপার ওয়ালেটটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে একটা টন কিপার ওয়ালেট ক্রিয়েট করবেন। তো ক্রিয়েট করা হয়ে গেলে ওইটার মধ্যে কনফার্মেশন যাবে আর কি। তো এইটা এইভাবে কমপ্লিট করবেন, ওয়ালেটটা কানেক্ট করে ওই চেক কানেকশনে ক্লিক করবেন, তাহলে এটা কমপ্লিট হবে। এই যে বিনান্স এক্সটোন এইটা করতে পারবেন না, তারপরে এই যে এইটাও করতে পারবেন না। এই যে এইটা কিন্তু ফলো ওই ক্রিপ্টো নিউজ, এইটা কিন্তু টেলিগ্রামে, তো এটা করতে পারবেন। এই যে এখানে এটাও ফলো করতে পারবেন। তো এই যে এখানে এইটাও করতে পারবেন, তো এটাও করতে পারবেন, এইটাও করতে পারবেন, এইটা ফলো করতে হবে। তো এই যে এইটা করে দেখাইতেছি। তো সাবস্ক্রাইবের উপরে একটা ক্লিক করবেন, যে আবার ব্যাক আসবেন। তো আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে গেলে আপনারা কি করবেন, ব্যাক আসবেন। ব্যাক আসার পরে চেক সাবস্ক্রিপশনের উপরে একটা ক্লিক করবেন, তাহলে এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এখান থেকে একটা ডেলি টাস্কের একটা ইয়ে আছে, এটা আপনারা প্রতিদিন করতে পারেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন টোন চ্যানেলস, তো টোন চ্যালেঞ্জের উপরে একটা ক্লিক করবেন। এই যে এখানে সাবস্ক্রাইবের উপরে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো এই চ্যানেল আসবে। তো আপনারা কি করবেন, অ্যাডের উপরে ক্লিক করবেন।
তো অ্যাডের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের এইটা অ্যাড হয়ে যাবে। তারপরে চেক সাবস্ক্রিপশনের উপরে একটা ক্লিক করবেন, তাহলে ওই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এখান থেকে এইটাও করতে পারবেন না, তো এখান থেকে স্টোরিটা করতে পারেন। তো স্টোরির উপরে একটা ক্লিক করবেন, এটার উপরে শেয়ারের উপরে একটা ক্লিক করবেন। তো শেয়ারের উপরে ক্লিক করলে আপনাদের ওই তো গাইস শেয়ারের উপরে ক্লিক করলে আপনাদেরকে ওই একটা পোস্ট করতে বলবে, এই স্টোরি দিতে বলবে টেলিগ্রামে। তো একটা স্টোরি দিয়ে দিবেন, ওই স্টোরি অপশনে নিয়ে যাবে, ওখান থেকে খালি পোস্টে ক্লিক করে স্টোরিটা দিয়ে দিবেন। আর এই যে এখানে ফলো মেজর এইটাও করতে পারবেন। এই যে এইটা ডেইলি করবেন, মানে স্টোরি দিবেন তাহলেই হবে। এদের এখান থেকে এই যে শেয়ারের উপরে ক্লিক করে স্টোরিটা দিবেন। আর এটা হয়তো মেবি ওই 24 ঘন্টার পর পর মনে করেন যে এখানে কাউন্ট হয়। তো প্রতিদিন মনে করেন যে এখানে এই স্টোরি দিবেন এবং পরে চেক করবেন। আর এই যে এইটা করতে পারবেন না, তো এই যে এইটাও করতে পারবেন না, এই যে এইটাও করতে পারবেন না। আর চাইলে আপনারা এই 5টা রেফার করে এই যে 7500 কয়েন ক্লেম করে নিতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। এখান থেকে আপনারা প্রত্যেকেই ভালো একটা ইনকাম করতে পারবেন। তো গাইস আমি আপনাদেরকে দেখাবো যে এখন এইটা কার উপরে ভরসা করে করতেছেন বা কিসের উপরে একটা বেসিস করে। তো এইটার সোর্স দেখাইতেছি। তো গাইস এখানে সোর্সটা হলো কি, এই যে এখানে দেখেন এই যে ডৌরব মানে টেলিগ্রামের যাই সিইও, তাই মনে করেন যে এখানে এইটা সাপোর্ট করতেছে আর কি। এই যে দেখেন এখানে সাপোর্ট করতেছে। তো এইটাতে সবাই জয়েন করবেন। আর এই যে এখানে দেখেন এই যে ভিউ ডিটেলসের উপরে একটা ক্লিক করলে তাহলে বুঝতে পারবেন এই অফারটা কীরকম। তো এখানে বলতেছে আর কি স্টারের সুবিধা। এখন কিন্তু চ্যানেলে ওই হলো স্টার দেওয়া যায়, আর স্টার কিন্তু ওই ডলার লাগে স্টার দিতে। তো আপনি যদি প্রিমিয়াম অ্যাকাউন্টে কিনতে সক্ষম হবেন, আপনি এটি ব্যবহার করতে প্রিমিয়াম অ্যাকাউন্টও কিনতে পারবেন এই স্টার দিয়ে। এগুলো আর কি মনে করেন যে এই যে টেলিগ্রামে বর্তমান উপার্জন করতে পারবেন, এগুলো আর কি এই টেলিগ্রাম স্টার টোকেন দেবে। তো গাইস এই আরও একটা সোর্স দেখাই আপনাদেরকে। তো তার জন্য আমাকে যাইতে হবে বিটগেট অ্যাপসে।
তো গাইস আমি কিন্তু বিটগেট প্রি মার্কেটে আছি। এই যে এখানে দেখেন কিন্তু প্রি মার্কেটে এ চলতেছে তাদের। এই যে দেখেন এখানে ডাউন খাইছে। তো এখানে 3 সেন্ট প্রাইস ছিল, আমরা এখানে ওই 1 সেন্ট করে ধরবো, যেহেতু প্রি মার্কেটের হাফ প্রাইস হয় সেহেতু আমরা ধরবো এখানে 0.01, 1 সেন্ট করে যদি আমরা পার টোকেন ধরি তাহলে এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন সবাই। তো এই অফারটা কেউ কোনোভাবেই মিস করবে না। এই যে এইখানে দেখেন কিন্তু প্রি মার্কেট, এটা কিন্তু বিটগেটের প্রি মার্কেট। তো এই অফারটা কেউ কোনোভাবেই মিস করবেন না। আমি যেভাবে বুঝিয়ে দিলাম এইভাবে প্রতিদিন ডেইলি কাজ করবেন, তাহলে এখান থেকে ভালো একটা পয়েন্ট আর্নিং করতে পারবেন। আর সেই পয়েন্টগুলোর বিনিময়ে আপনাদেরকে এই মেজর টোকেনটা দেবে। আশা করি প্রত্যেককে বুঝাইতে পারছি। Thanks for watching.